মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান নামাই যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেকটা ওই মশ্রেকটা ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে আমি চাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন মহিল্লা জোরে বলুন আর আল্লাহ রসুল কি আয় আমার অন্যতম তোমরা বারে বার বারে বার আল্লাহ তালার কাছ থেকে জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে পানা চাও জাহান থেকে বাঁচার জন্য বলো উনি দুনিয়ার খিয়ালে আছে উনি খিয়ালে থাকবে না কেন খিয়ালে থাকবে না কেন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি ঘুরছে এসেই বলছে দেখ পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলে মাত্র হাজার বুঝতে পারছেন না আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা বেরার দিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন নাউজুবিল্লাহ জোড়া জোরা বলতো হাই হাইরে হাই আল্লাহর দারজা সর্বপ্রথম আল্লাহর সম্মান কি বললাম এ অস্মিতত্ব শুনতে আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর পরের দারজা আল্লাহর পরের ইজ্জত আল্লাহর পরের সম্মান এই আল্লাহ কাকে দিয়েছে কাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল সুবহানাল্লাহ এটা জোরে বলু এটা জোরে বলু এটা মহাবর 식으로 বলু নবীর পরে নবীর পরে আল্লাহ সম্মান বড় পিশাপ দিয়েছে গরিবি 나와ত খাজা মঈনুদ্দিন চিশতি দিয়েছে কুতুবউদ্দিন কাকী নিজামউদ্দিন আউলিয়া সাহেব আকিবুল্লাহ হুজুর দিয়েছে

আল্লাহ দিয়েছে আর নবীর পরের দরজা নবীর পরের সম্মান নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা-বাবকে করে দিয়েছে এটা জড়া বলো এটা জড়া বলো আই ওই কম বক্তা ওই শয়তান ওই মুশরিক ও কি বলছে মা-বাবকে বন্ধ করতে ও আচ্ছা আমি জানি না

দুটো মায় এসেছে বললে আপনারা বসুক যা দিয়ে দেবো আপনাদের উনি করছে করে ভোর বেলায় ভোরবেলায় ভোরবেলায় হঠাৎ আদারে দশ মিনিট আগে ওই জলসায় ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেয়েটি লোক শুনবে শুনবে আমি অজ করছি হঠাৎ থেকে একটা কাক এসে বসে বলল এই আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে আছে আমি ওয়াজ করতে করতে দেখছি আমার দিকে ভাবছে রকম না কি রে আর শ্রোতারা আমার দিকে দেখেন শুধু কাকটার দিকে দেখেছে ওয়াজ শেষ করলাম আম করলাম মোনাজাত করলাম লাহা ইহাম্মদ রুসুল বলেছি কাকু জলসা সবাইকে দাওয়াত করে দেন সবাইকে সমান টাইম দিতে হবে ঠিক বলেছ আর আমি তো চর্চাই আমার সময় যত কম হবে ততই আমার ভালো শরীর অসুস্থ শুধু আমি এটা বলা কি অপরাধ এটা জোরে বলে বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ হ্যাঁ বেশি সময় লোবো না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুণাগার হয়ে মরে যাও বেঈমান কাফের হয়ে মরুনি গুণাগার হয়ে বললে কি হবে আল্লাহ জাহান জন্য জাহান দিতে পারেন দু বছর দুশো বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন আর কাফের হয়ে মরবে মুশরিক হয়ে মরবে বেঈমান হয়ে মরবে মুনাফিক হয়ে পারবে জাহান থেকে উঠার তোমার কোন রাস্তা নাই আজকে মুসলমান সমাজ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এখানে আল্লাহ কে রাখলাম এখানে নবী রাখলাম আর এখানে মমতা রাখলাম নিতাদের জিজ্ঞাসা করবেন কোনটে নিবি আল্লাহ ধরবি নবী ধরবি বলছে মমতা ধরবি সবাই নয় সবাই নয় এই তাপস তাপস এলাকা আমি জানি না উনার এলাকা কি এই তাপস বারে বার বলছি আপনি আমার ওখানে বিধায়ক হন আমি মমতা ব্যানার্জিকে বলছি বলছো হুজুর এটা বলবেন না খুদার কসম আমি তেল মেয়ে কথা বলি না বাংলার মধ্যে আর পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য আপনারা এই ধরনের একটা এমএলকে পেয়েছে আমি ওনার দান ধান ছড়াবি কিছু দেখতে পাইনি উনি আতিদান করে ঘন্টা পর ঘন্টা শুয়ে লেগে যায় তেল মারা কথা হলো তেল মারা কথা হলো তবে শুনেন এই তপসচার্যদার্জিলিং দলায় যদি মসস মান্দলে বড় আঘাত আসে

নবী এক আমার বাবা এক আমার বাপ এক আমার মা এক খুদার কসম কোনদিন যাই করি না করছি না করবো না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি কেউ অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়বো না পাশে থাকবেন এ পাশে থাকবেন এবং উঠে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিতে হবে আমাকে যে হুজুর আপনার পাশে আছি আছি আপনার বাসে আছি নাড়াব থাকবে না থাকবে হাফুড়া সরি বসুন একটু তুললাম বিয়াদেবী করলাম কিছু মনে করবেন না আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমার কথাবার্তা তার মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান ব্যথা পান কসর পান আমাকে আল্লার রাস্তা আপনরা মাফ করে দেবেন আসসালাম আলাইকুম রাহ কলাম আপন হিসা গুলাম দরসো নিজেই তৌফিকের গজল শুনতে চাইছে তো আমাদের সম্মুখে এখন আহ বিখ্যাত শিল্পী তৌফিক আলম কয়েকটা গজল পড়ে শোনাচ্ছেন তারপরে আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা শুরু করবো মজরিশ যেমন চলছিল তেমন চলবে ইনশাল্লাহ